আচ্ছা ভাই, আপনারা কি পার্কে ঘুরতে আসছেন?
জি, জি।
তো আপনাদের জন্য একটা ধাঁধা নিয়ে আসছি আজকে। এই ধাঁধার যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আপনাদের জন্য আছে 3000 টাকা। যে সঠিক উত্তর দিতে পারবেন তারই আমি 3000 টাকা দিব। পারবেন?
উত্তরটা কি বলেন।
মানে ধাঁধা বলবো?
বলেন।
জি, বলেন।
আধা কেজি যদি 50 টাকা হয়, তাহলে 2 কেজির দাম কত?
আধা কেজির দাম যদি 50 টাকা হয়, তাহলে 2 কেজির দাম কত?
হ্যাঁ।
আধা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম 100 টাকা।
আপনার উত্তর হয় নাই, আপনার বুদ্ধির একটু সমস্যা আছে মাথার মধ্যে। আচ্ছা, এখন তোমার আমি প্রশ্ন করতেছি।
জি আপু, বলেন।
আধা কেজি যদি 50 টাকা হয়, তাহলে 2 কেজির দাম কত আসে?
আধা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম কত আসে? 2 কেজির দাম 100 টাকা।
ও, তোমারও তাহলে ব্রেনের সমস্যা আছে। পার্শ্ববর্তী বন্ধু তো, একই রকম ব্রেন।
হ্যাঁ।
আরে পাগল নাকি?
পারলা না।
100ই তো। আধা কেজি যদি 50 টাকা হয়, 2 কেজি কত? 100।
2 কেজি তো 100।
আপনার মাথায় সমস্যা? মানে উল্টা পাল্টা প্রশ্ন করেন কেন? আধা কেজি যদি 50 টাকা হয়, 2 কেজি তো 100 টাকা।
100 টাকা,
100 টাকা। কত? 100 টাকা। 100 টাকা। এটা আপনি করলে
100 টাকা।
আচ্ছা, আপনাদের ব্রেনের সমস্যা আছে?
ফাউল প্রশ্ন করতে আমাদের ব্রেনের সমস্যা না। আপনি হিসাব করেন, আধা কেজি যদি 50 টাকা হয়, তাহলে 1 কেজি, 2 কেজি কত? যদি 50 টাকা হয়, তাহলে তো 2 কেজি আপনার 100 টাকা।
100 টাকাই তো।
তাহলে 2 কেজি আপনার ইয়া
100 টাকা, 100 টাকা।
100 টাকা।
100 টাকা।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে। আচ্ছা, প্রিয় দর্শক, আপনাদের জন্য বলতেছি, ওরা তো কিছুই পারলো না, ওদের আমি টাকাও দিতে পারলাম না। আপনারা যদি এটা সঠিক অ্যান্সার দিতে পারেন কমেন্টের মাধ্যমে, তাহলে আপনাদের হলো বিকাশে আমি 3000 টাকা পাঠিয়ে দিব। যার অ্যান্সার সঠিক হবে। কি?
আমি বলি, আমি বলি। টাকাটা দেন। আমগো অ্যান্সার সঠিক।
আরে স্যার,
তোমরা কি কও?
তো সঠিক হইতো।
আমগো তো সঠিক।
এই দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি সঠিক অ্যান্সার দেন, আপনাদের আমি বিকাশের মাধ্যমে 3000 টাকা দিব।
কমেন্ট করে
সঠিক অ্যান্সার কমেন্ট করবেন, আর কমেন্টে যার অ্যান্সার সঠিক হবে তার বিকাশ নাম্বার দিবেন আমার ইনবক্সে, তার বিকাশ নাম্বার আমি 3000 টাকা পাঠিয়ে দিব। ঠিক আছে?
আমগো অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে।